প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডের আলোচনার বিষয়ে হেগেলের দর্শন। হেগেলের দর্শনের পরম সত্তা, এই পরম সত্তার স্বরূপ সম্পর্কে আজকে কয়েকটি বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব। হেগেল এই পরম সত্তার আলোচনায় ফিকটে এবং সেলিংয়ের মতের পর্যালোচনা করেছিলেন এবং সমস্ত যে অভিজ্ঞতার অন্তর্নিহিত পরম বিষয়ীয় ধারণাকে তিনি বর্জন করেছিলেন। সেলিংয়ের যে পরম সত্তা তাকে অভিহিত করেছেন হেগেল এইভাবে যে এটি এমন একটি রাত যাতে সব গরুকেই কালো বলে মনে হয়। তার মতে সেলিংয়ের এই পরম সত্তার ধারণা এমন একটি নঞর্থক ধারণা যার ওপর কোনো গুণ আরোপ করা যায় না। এর সম্পর্কে কেবল এ কথাই বলা যায় যে তা আছে, এই থাকার কোনো সদর্থক গুণ নেই। কিন্তু পরম সত্তাকে যদি আমরা প্রচলিত চিন্তা ও ভাষার মাধ্যমে বর্ণনা না করতে পারি, তাহলে আমাদের চিন্তা হয়ে যাবে নিরর্থক। তাছাড়া বাস্তব সত্তার প্রতীয়মান গুণগুলি যদি তার আসল গুণ না হয়, তাহলে এই সব গুণের উৎস কি তার ব্যাখ্যায় কিন্তু সমস্যা দেখা দেবে। তখন বাস্তব সত্তা প্রতীয়মান বস্তুপুঞ্জের অস্তিত্বের ব্যাখ্যা হতে পারবে না, আর তা না হলে অভিজ্ঞতার সমগ্র জগতের উৎস এবং পরিণতির ব্যাপারটি কুয়াশায় ঢাকা থেকে যাবে। হেগেল মনে করেছেন যে ভাববাদ ও বস্তুবাদ যে কোনো মতবাদই বাস্তব সত্তাকে অবভাসের বিরোধী বলে মনে করে এবং বাস্তব সত্তার প্রত্যক্ষিত গুণগুলির বাস্তবতাকে অস্বীকার করে। এইভাবে পরম সত্তা নিছক একটি নঞর্থক ধারণায় পর্যবসিত হয়। কিন্তু বাস্তব সত্তা কখনোই অবস্তু হতে পারে না। স্বরূপত বাস্তব সত্তাকে এমন হতে হবে যে এর সাহায্যে বিচিত্র ও পরিবর্তনশীল অভিজ্ঞতার ব্যাখ্যা করা যাবে এবং তাতে অবভাসেরও ব্যাখ্যাও পাওয়া যাবে। হেগেলের মতে পরম সত্তাকে যদি অভিজ্ঞতা নির্ভর ব্যাখ্যার উপযোগী হতে হয়, তবে তাকে অভিজ্ঞতার বাইরে রাখলে চলবে না। অভিজ্ঞতাকে বাদ দিয়ে পরম সত্তা থাকতে পারে না। আবার তা এমন একটি অহং বা মনও হতে পারে না যার থেকে চিন্তার জগতের সৃষ্টি হবে। যে অহং বা মন নিজের চিন্তার বাইরে থাকে তা আসলে কিছুই নয়। পরম অহং বা পরম বুদ্ধি আসলে অভিজ্ঞতার একটি সচেতন ক্রিয়া ছাড়া কিছুই নয়। এর অর্থ হলো যে বাস্তব সত্তা কোনো দ্রব্য নয়, একটি ক্রিয়া মাত্র। যে অর্থে আমি অর্থাৎ আমার জীবন ক্রিয়া, ঠিক একই অর্থে পরম সত্তা জগৎ ক্রিয়া ছাড়া আর কিছুই নয়। আমি যেমন আমার জীবন ছাড়া আর কিছুই নই, তেমনি পরম সত্তাও একটি জীবন ছাড়া আর কিছুই নয় বলে হেগেল মনে করেছেন।
ব্যক্তিজীবন মাত্রেরই একটি সংহতি ও আকার রয়েছে। জীবনের সমগ্রতায় একটি একক অহমের বৃদ্ধি ও পুষ্টির অভিব্যক্তি ঘটে থাকে। এর মধ্যে এমন কোনো মুহূর্ত বা এমন কোনো ঘটনা নেই যা মূল সামগ্রিক প্রক্রিয়ার দ্বারা তাৎপর্যমণ্ডিত হয় না। ব্যক্তি জীবন যেমন একটি সামগ্রিক প্রক্রিয়া দেখা দেয়, জগতের মূলেও রয়েছে তেমনি একটি সামগ্রিক প্রক্রিয়া। আমরা যাকে বিশ্ব প্রক্রিয়া বলি, তার বিবর্তনের মধ্য দিয়ে নিরন্তর একটি পরিকল্পনার অভিব্যক্তি ও স্পষ্টায়ন হয়ে থাকে। হেগেল এই প্রক্রিয়ার নাম দিয়েছেন পরম ধারণা। সমগ্র বিশ্বকে হেগেল যখন ধারণা বলে নির্দেশ করেন, তখন তাতে বিস্মিত হওয়ার অবকাশ থেকে যায়, কারণ ধারণা বলতে আমরা সাধারণত আমাদের ব্যক্তি মনের একটি আত্মগত সৃষ্টিকে বুঝি, যা অবাস্তব এবং কাল্পনিক হতে পারে। কিন্তু ধারণা কথাটিকে হেগেল এই অর্থে ব্যবহার করেননি। তার মতে ধারণার চেয়ে বেশি বাস্তব বলে আর কিছু নেই। হেগেল মনে করেন যে পরম ধারণা এক পরম অস্তিত্বের নির্দেশক। তার এই অস্তিত্বকেও একটি বিবর্তনশীল আত্মচেতনার প্রক্রিয়া বলে ভাবতে হবে। এই প্রক্রিয়ার শেষ পরিণতি হল পরিপূর্ণ আত্মজ্ঞান। যে মুহূর্তে আমরা বিষয় ও বিষয়ী, জড় ও চেতনা, চিন্তন ও সত্তার বিরোধ বাতিল করি, সেই মুহূর্ত থেকেই এই পরিপূর্ণ আত্মজ্ঞান একটি বোধগম্য ও অর্জনযোগ্য আদর্শে পরিণত হয়। নিজেকে আমি যা বলে চিন্তা করি, আমি আসলে তাই। বিষয়ী ও বিষয় এক ও অভিন্ন। চিন্তন ও সত্তার ঐক্যের জন্য যে অভেদের সৃষ্টি, সেই সম্পর্কে চেতনাই হলো আত্মজ্ঞান। এদিক থেকে পরম সত্তাকে সংজ্ঞায়িত করা যায় এমন একটি ধারণা হিসাবে যা তার নিজের সম্পর্কে সচেতন থাকে। অন্যভাবে বলা যায় যে পরম সত্তাকে অভিহিত করা যায় এমন একটি চিন্তাশীল আত্মা বা বিশ্বাত্মা বলে, এবং ধর্ম যাকে রূপক অর্থে ঈশ্বর বলে চিত্রিত করে। হেগেলের মতে বাস্তব সত্তা মূলত একটি যৌক্তিক প্রক্রিয়া। এই কারণেই একমাত্র চিন্তার দ্বারাই আমরা একে জানতে পারি। দর্শনের কাজ হবে চিন্তার অনিবার্য নিয়মগুলিকে জানা। এই অর্থে লজিক ও অধিবিদ্যা অভিন্ন। তবে পৃথিবী স্থির নয়, গতিশীল। একইভাবে চিন্তাও গতিশীল। ধারণা একটি সক্রিয় এবং গতিশীল বিবর্তন প্রক্রিয়া। প্রথম অবস্থায় যা অপরিপক্ক, অপৃথকীকৃত, সমসাত্ত্বিক ও অমূর্ত থাকে, বিবর্তন প্রক্রিয়ায় তাই ক্রমশ পরিপক্ক, পৃথকীকৃত ও মূর্ত রূপে গ্রহণ করে বিশিষ্ট বস্তুতে পরিণত হয়।
তবে বিশিষ্ট বস্তুতে পরিণত হওয়ার আগে তা বিভিন্ন পরস্পর বিরোধী রূপ ধারণ করে। যে অনির্দিষ্ট ও অমূর্ত ভিত্তি থেকে আমাদের যাত্রা শুরু, সেটিই শেষ পর্যন্ত পরিণত হয় এমন এক সুনির্দিষ্ট বাস্তব সত্তায়, যেখানে সব বিরোধের অবসান ঘটে। এই সত্তা এক সামগ্রিক বাস্তব সত্তা, যা সব রকম বিরোধ ও বৈপরীত্যকে সমন্বিত ও গ্রহণযোগ্য করে তোলে। হেগেল মনে করেন যে বিবর্তনের উচ্চতর পর্যায়ে পূর্ণতা ঘটে থাকে। এই পূর্ণতাই হলো বিবর্তনের লক্ষ্য। উচ্চতর পর্যায়ে নিম্নতর পর্যায়ের এই যে পূর্ণতা, তা নিম্নতর পর্যায়ের উদ্দেশ্য, তাতেই নিহিত নিম্নতর পর্যায়ের তাৎপর্য। নিম্নতর পর্যায়ে যা ছিল অপ্রকট ও অপরিস্ফুট, উচ্চতর পর্যায়ে তাই হয়ে ওঠে প্রকট এবং পরিস্ফুট। বিবর্তন প্রক্রিয়ার প্রতিটি পূর্ববর্তী পর্যায়ের অভিব্যক্তি ঘটে এবং ভবিষ্যতের সব পর্যায়ের পূর্বাভাস নিহিত থাকে। উচ্চতর পর্যায়ে নিম্নতর পর্যায়ের অপূর্ণতার অবসান ঘটে। তবে এই কথাও ঠিক যে নিম্নতর পর্যায়ের যাবতীয় গুণ উচ্চতর পর্যায়ে অক্ষুণ্ণ ও সংরক্ষিত থাকে। যে প্রক্রিয়ার ফলে একটি বস্তু তার বিরুদ্ধ বস্তুতে উপনীত হয়, হেগেল তার নাম দিয়েছেন দ্বান্দ্বিক প্রক্রিয়া। হেগেল বলেছেন যে জীবন ও গতির মূলে রয়েছে স্ববিরোধ, অর্থাৎ স্ববিরোধ সব ধরনের জীবন ও গতির উৎস। বস্তু মাত্রেই স্ববিরোধের ফলশ্রুতি। স্ববিরোধ নিয়ম জগতের নিয়ন্ত্রক। প্রত্যেক জিনিসেই একটি পরিবর্তন প্রবণতা উপস্থিত। প্রত্যেক জিনিসই তার বিপরীত জিনিসে রূপান্তরিত হচ্ছে। স্ববিরোধ ছাড়া কোনো জীবন, কোনো গতি, কোনো বৃদ্ধি বা কোনো বিকাশ সম্ভব নয়। বিরোধ ছাড়া প্রত্যেক জিনিসই মৃত অস্তিত্ব এবং স্থির বহির্মুখীনতার নামান্তর মাত্র। হেগেলের মতে স্ববিরোধ জগতের সব নয়। স্ববিরোধের পর্যায়ে প্রকৃতি ক্ষান্ত না হয়ে স্ববিরোধ অতিক্রম করতে চায়। এ কথা ঠিক যে বস্তু মাত্রই তার বিপরীত বস্তুতে গমন করে, কিন্তু অন্য বস্তুতে গমন করেই তা থামে না। বিরোধের অবসান না হওয়া পর্যন্ত গতি অব্যাহত থাকে। অর্থাৎ আমরা যাকে বিরোধ বলি তা এক সংহত ও সমন্বিত সমগ্রের অংশবিশেষ। এক বিরোধ অন্য বিরোধের বিপরীত, কিন্তু সমগ্রের অংশ হিসাবে তাদের যথেষ্ট অর্থ ও তাৎপর্য রয়েছে। তারা বস্তুর ধারণার অভিব্যক্তি, বস্তুর উদ্দেশ্য ও যৌক্তিকতার বহিঃপ্রকাশ। নিজ উদ্দেশ্য চরিতার্থ করতে গিয়ে প্রত্যেক বস্তু তার সত্তা ও ধারণার মধ্যেকার বিরোধের অবসান ঘটাতে চায়।
শুধু তাই নয়, জগৎ এমন একটি বিবর্তন প্রক্রিয়া যেখানে সার্বিক প্রজ্ঞার উদ্দেশ্য বাস্তবায়িত হয়। শুরুতে যা অস্তিত্বশীল ছিল, শুধু তাই নয়, বরং যা সব শেষে ঘটে বা পরিস্ফুট হয় তাই হলো বিবর্তনের মূল কথা। সত্য নিহিত থাকে সমগ্রে, কিন্তু সমগ্র বাস্তবায়িত হয়ে থাকে বিবর্তনের পরিপূর্ণ প্রক্রিয়ায়। সমাপ্তিতে সত্তা যে রূপ লাভ করে তাই তার আসল রূপ। আর এই জন্যই আমরা বলতে পারি যে পরম সত্তা একটি ফলস্বরূপ, তবে এই ফল একাই পরিপূর্ণ সমগ্র নয়, ফলে এটা গোটা বিকাশ প্রক্রিয়ার সমন্বয়েই যথার্থ সমগ্র গঠিত হয়ে থাকে। তাই হেগেলকে অনুসরণ করে বলা যায় যে ফল বা পরিণতিই হলো দর্শনের মূল আকর্ষণ। এক পরিণতি থেকে অনিবার্যভাবে অন্য একটি পরিণতির উদ্ভব কিভাবে ঘটে দর্শনকে তা বিবেচনা করতে হবে। শেলিং বলেছিলেন যে প্রকৃতিতে এমনকি ইতিহাসে এই গতি অচেতনভাবে অগ্রসর হয়ে থাকে, কিন্তু চিন্তাশীল ব্যক্তি মাত্রই এই প্রক্রিয়া সম্পর্কে সচেতন হতে পারেন। একে তিনি বর্ণনা করতে পারেন, এর সাথে যুক্ত ধারণাগুলি নিয়ে পুনরায় চিন্তা করতে পারেন। জগতের ধারণাকে যখন তিনি উপলব্ধি করতে পারেন, এর সাথে এর অর্থ যখন তিনি জানেন, সার্বিক গতিশীল প্রজ্ঞার ক্রিয়া প্রতিক্রিয়া ও গতি প্রকৃতি যখন তিনি বুঝতে পারেন, তখনই তিনি জ্ঞানের উচ্চতম পর্যায়ে উপনীত হন। তার মস্তিষ্কের সম্প্রত্যয়গুলি এবং সার্বিক সম্প্রত্যয়গুলির স্বরূপ এক ও অভিন্ন। দার্শনিকের মনে অবস্থিত সম্প্রত্যয়গুলির দ্বান্দ্বিক বিবর্তন জগতের বাস্তব বিবর্তনের অনুরূপ। আত্মগত চিন্তার ক্যাটেগরিগুলি আবার জগতেরও ক্যাটেগরি, অর্থাৎ চিন্তা ও সত্তা এক ও অভিন্ন বলে হেগেল তার বক্তব্যের মধ্যে এই মত প্রকাশ করেছেন। আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করলাম যে পরম সত্তা বলতে হেগেল, ভাববাদী হেগেল তার দর্শনে কি বুঝিয়েছেন। হেগেলের দর্শনের এই আলোচনা একটি গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ সহকারে দেখো। আমরা আমাদের আলোচনা শেষ করছি। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আজকের মতো হেগেলের দর্শনে পরম সত্তার স্বরূপ সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি।